জি ভাই, সাড়ে আট কিলোতে একশো ষোলো টাকা ডেলিভারি ইনকাম হচ্ছে একশো এগারো টাকা, আট কিলো চালাইয়া। পিন নাম্বারটা লাগবে। অনেকেরটা আসে, অনেকেরটা আবার আসে না। আমার বাইক আছে, আমি মনে করেন খরচ করছি, আমার যা আসছে আমি আলহামদুলিল্লাহ। আর আসতে সময় লাগছে মানে নয় মিনিট। এইসব ট্রিপ মারাই তো ভালো না। আমি ওইদিকে ঘুরতাম তো, এখন আমার এই দিয়ে ঘুরে আসতে হবে, এই জন্য বলছিলাম এখানে নামাই দিলে এক মিনিটের রাস্তাও না। ঠিক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। Pathao তে এসে চারশো একত্রিশ আর Uber এ আছে সাতশো, আর কন্টাকে আছে যাইয়া তিনশো তিরিশ আর একশো সত্তর, মানে পাঁচশো, মোট ষোলোশো একত্রিশ টাকা, মানে ছয় ঘন্টা একশো সাত কিলোমিটার রাইড করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে ষোলোই জানুয়ারি শুক্রবার, সকালবেলা বের হয়ে গেলাম। অলরেডি ছটা একান্ন বাজে ঘড়িতে। এখন বের হইয়া Uber অ্যাপসে কিন্তু প্রথম ট্রিপ নিলাম। যাচ্ছি বসুন্ধরা সিটির সামনে থেকে কমলাপুর। দূরত্ব দেখাইছিল পাঁচ কিলোমিটার, ভাড়া দেখাইছে একশো পাঁচ টাকা। আজকে সর্বোচ্চ বারোটা পর্যন্ত রাইড শেয়ার করবো, কারণ আমার আবার বিকালবেলা ডিউটি আছে তো। আর যেহেতু বারোটা পর্যন্ত করবো চিন্তা করলাম তাহলে দুইটা অ্যাপসই রাখি, যেটাতে রিকোয়েস্ট পাই সেটাই নিয়ে যাবো। আশা করি পুরো ভিডিওটা যদি আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, চলেন আজকের দিনের প্রথম যাত্রীকে নামাই দিই আগে। ঠিক আছে, thank you ভাই, সালাম আলাইকুম। প্রথম ট্রিপে একশো তিন টাকা পাইছি, যাচ্ছে একশো পাঁচ টাকা দিছে। এই ট্রিপে যাত্রী কোনো ডিসকাউন্ট ছিল না, আসতে সময় লাগছে মাত্র সাত মিনিট। লাইক দিয়ে বাইরে রাইডটা শেষ করে দিই। কিন্তু কমলাপুর তো আসছি, এখন এদিক থেকে তো ট্রিপ পাওয়া যাবে না, এদিকে থাকাও যাবে না, এদিক থেকে সরে যেতে হবে, কারণ এখন এদিকে সকালবেলা মানুষ যাচ্ছে খালি, আসতেছে খুবই কম। তো ঠিক আছে, ঠিক সাতটা বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে কিভাবে পাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, জাস্ট দুই মিনিট পরে একটা ট্রিপ পাই, কিন্তু যাত্রীকে পিক আপ করতে করতে আর তিন মিনিট সময় লেগে গেছে। আর এটা নিয়ে যাচ্ছি গুলশান এক নাম্বার, দূরত্ব দেখাইছে সাড়ে আট কিলোমিটার, কিন্তু ভাড়া একশো উনচল্লিশ টাকা। এখন জানি না যাওয়ার পরে কয় টাকা পাবো। আর এটা কিন্তু Pathao তে পাইছি। ঠিক আছে, তো চলেন দেখি সাতটা পাঁচে রওনা দিছি, কত সময় লাগে দেখি। ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই। সে ট্রিপে ভাড়া পেয়েছি কত, ক্যাশ কালেক্ট হলো একশো চব্বিশ টাকা, কিন্তু যাত্রী একশো চল্লিশ টাকা দিয়েছে কিন্তু। আর এই ট্রিপে ইনকাম হয়েছে আমার দেখা সাড়ে আট কিলোতে একশো ষোলো টাকা, Pathao কমিশন এসে বিশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল পনেরো টাকা। আসতে সময় লাগছে পনেরো মিনিট। সাতটা পাঁচে রওনা দিয়েছি, আমার বাজে সাতটা বিশ। তবে কথা সেটা না, কথা হইল গিয়া আমার কত বড় সাহস, আজকে বন্ধের দিনে আমি এই গুলশানের মতো জায়গায় ট্রিপ নিয়ে চলে আসছি, চিন্তা করা যায়। এখন তার এদিকে থাকা যাবে না, যাইতে হবে আমাকে গুদারাঘাটের দিকে। তো ঠিক আছে, সাতটা বিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে কিভাবে পাই। আরেকটা ট্রিপ কিন্তু Uber এ পাইলাম, যাত্রীকে পিক আপ করতে যাচ্ছি। আমি আইসা গুদারাঘাট দাঁড়াইছিলাম, এর মধ্যে আবার দেখি Uber এ ট্রিপটা আসছে। তবে ট্রিপটা অনেক বড় ট্রিপ, একশো বিরাশি টাকা ভাড়া দেখাইছে, কিন্তু কোথায় যাবে সেটা তো আর দেখা যায় না। যাত্রীকে পিক আপ করে বলতেছি কোথায় যাবে। ট্রিপটা পিক আপ করলাম, কিন্তু বিশাল বড় ট্রিপ নিয়ে যাচ্ছি ধোলাইপাড় বাস স্ট্যান্ডের এখানে। দূরত্ব দেখাইছিল সাড়ে বারো কিলোমিটার, ভাড়া দেখাইছে একশো বিরাশি টাকা। কিন্তু ঘটনা হচ্ছে ওইখানে গেলে এখন সকালবেলা কি আর ট্রিপ পাবো? যাক আল্লাহ ভরসা, আর দুইটা অ্যাপ যেহেতু আছে পাইতে পারি। চলেন আজকের দিনের তৃতীয় ট্রিপ নিয়ে যাই। একশো বিরাশি টাকা আসছে।
ঠিক আছে, thank you. সে ট্রিপে ভাড়া পাইছি একশো বিরাশি টাকা, কিন্তু যাত্রী নব্বই টাকা দিছে। ওই কিলো চালাইছে জানেন, প্রায় চোদ্দ কিলো। এটা লাইক দিয়ে বাইরে রাইডটা শেষ করি। আর আসতে সময় লাগছে সাতটা তিরিশে রওনা দিছিলাম, আর এখন বাজে সাতটা পঞ্চাশ, পুরা বিশ মিনিট। এখন ওই পারের দিকে যাই, এইখানে কন্টাক্টের আশায় বসে থাকবো নাকি ভিতরে চলে যাবো? ভিতরে চলে যাবো, এখানে বসে থেকে লাভ নাই, এদিকে চলে যাবো। তাহলে ইনশাল্লাহ দুইটা অ্যাপ যেহেতু আছে তাহলে ট্রিপ পাবো। তো ঠিক আছে, সাতটা পঞ্চাশ বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। ভিউয়ার্স, আর একটা ট্রিপ নিলাম Pathao অ্যাপসের মধ্যে। তবে ট্রিপটা কখন পাইছি জানেন, সেই লাস্ট ট্রিপ নামাই দিয়েছি তখন বাজে সাতটা পঞ্চাশ, ধোলাইপাড় মোড়ের ওখানে। ওখান থেকে এসে আমি সায়দাবাদের মধ্যে বসেছিলাম অনেকক্ষণ, কিন্তু ট্রিপ পাইনি। তারপরে গোলাপবাগের দিকে আসতে নিছি, তারপরে ট্রিপটা পাইছি। ট্রিপটা পাইছি অবশ্য তিরিশ মিনিট পরে, কিন্তু এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা তিরিশ, চল্লিশ মিনিট হয়ে গেছে। আমি এই যাত্রীকে পিক আপ করতে এসে প্রায় দশ মিনিট দাঁড়ায় ট্রিপ নিয়ে যাচ্ছি কোথায়, রামপুরা অফ the রোডের ওখানে। এটাতে দূরত্ব দেখাইছিল আট কিলোমিটার, ভাড়া দেখাইছে একশো একত্রিশ টাকা। বুঝি না Pathao এত কম ভাড়া দেখাইয়া ওদের লাভটা কি। আগের বার Pathao তে যেমন আট কিলো চালাই পাইছিলাম একশো ষোলো টাকা, আর যাত্রী যদি আমাকে ষোলো টাকা বেশি না দিত তাহলে কয় টাকা পাই চিন্তা করেন। আর এই ট্রিপেও হয়তো ওই রকমেরই পাবো ভাড়া। তারপরও কথা হলো ভাই ট্রিপ দিক, কিন্তু ট্রিপ তো দেয় না। যদি ট্রিপ দেয় বেশি বেশি তাহলে কিন্তু আর এই সমস্যাটা হয় না। ট্রিপও দিবে না, অথচ ভাড়া দেবে কম। ঠিক আছে, চলেন যাই আজকের দিনের চতুর্থ ট্রিপ নামাই দিয়ে আগে। একশো আট টাকা আছে, ঠিক আছে, thank you ভাই। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট করছি একশো আট টাকা, কিন্তু এই ট্রিপে ইনকাম হয়েছে একশো এগারো টাকা, আট কিলো চালাইয়া। রাতের ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা, Pathao কমিশন এসে উনিশ টাকা, ওয়েটিং চার্জ পাইছি দেখেন তিন টাকা। তার মানে কতক্ষণ ওয়েট করছি চিন্তা করেন। একটা লাইক দিয়া রাইডটা শেষ করি। আর আসতে সময় লাগছে, রওনা দিয়েছিলাম আটটা তেত্রিশ আর কি, পঞ্চাশ সতেরো মিনিট সময় লাগছে আসতে। Uber অ্যাপস কোথায়, Uber অ্যাপসটা চালু করি। তো ঠিক আছে, আটটা পঞ্চাশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা কখন কোথা থেকে পাই। পিন নাম্বারটা লাগবে, অনেকেরটা আসে অনেকেরটা আবার আসে না। এইট থ্রি নাইন জিরো, হ্যাঁ ঠিক আছে, বনানী আহমেদ টাউন না। আর একটা ট্রিপ কিন্তু ওভারে নিলাম, লাস্ট ট্রিপ নামাই দিয়েছি তখন বাজে আটটা পঞ্চাশ, আর এখন অলরেডি আটটা সাতান্ন। আমি ওখান থেকে বের হইতে নিয়ে একটা ট্রিপ আসে ওভারে, মহানগর প্রজেক্টের ভিতরে ছিল। অলরেডি যাত্রীকে পিক আপ করে কিন্তু রওনা দিছি, এটা নিয়ে যাচ্ছি বনানী। এটাতে দূরত্ব মনে হয় পাঁচ কিলোর মতোই হবে, কারণ যেহেতু তিরানব্বই টাকা দেখাচ্ছে ভাড়া, এর বেশি হওয়ার কথা না। তো ঠিক আছে, চলেন যাই আজকের দিনের ওভারের তিন নাম্বার ট্রিপ নিয়ে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। ট্রিপে আটানব্বই টাকা ভাড়া পাইছি, যাত্রী আমাকে একশো টাকা দিছে। টিকিট লাইক দিয়ে দিই। আর আসতে সময় লাগছে আটটা আটান্নতে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে নয়টা সাত, মানে নয় মিনিট। এইসব ট্রিপ মারাই তো ভালো, ছোট ছোট ট্রিপ দিবে, এগুলো মারবো। তবে বনানী এসি এখন এদিক থেকে তাড়াতাড়ি যে কোনো দিকে ভাগতে হবে, নাইলে মনে করেন দিন শেষ। এখন বাইরেতে বেরোতে যদি এদিক দিয়ে ট্রিপ পাই তাহলে তো ভালো, আর না পাইলে তো নাই। তো কোন দিকে বের হওয়া যায়, এখান দিয়ে শেরাটনের পাশ দিয়া দুই নম্বর দিকে বের হবো। দুই নম্বরের দিকে গেলে ট্রিপ পাই কিনা। নয়টা সাত বাজে, দেখা যাক পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে কিভাবে পাওয়া যায়। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে নয়টা সাত, আর এখন বাজে নয়টা উনিশ। অলরেডি আবার একটা ট্রিপ কিন্তু নিচ্ছি উপরে। তো আমি ওই যাত্রীকে নামাইয়া দুই নম্বরের দিকে আইসা শাহজাদপুর লেক পাড়ের দিকে আসতেছিলাম, এর মধ্যে ট্রিপটা ঢুকে ছিয়ানব্বই নম্বর রোড থেকে। এটা নিয়ে যাচ্ছি ভাড়া দিয়ে কাঁচা বাজার। তো এটাতে ভাড়া দেখাচ্ছে একশো ছিচল্লিশ টাকা, দূরত্ব প্রায় সাড়ে আট কিলোমিটারের উপরে। তো চলেন যাই আগে যাত্রীকে নামাই দেখি। ঠিক আছে, thank you ভাই। সেই ট্রিপে একশো চল্লিশ টাকা ক্যাশ কালেক্ট করছি, যাত্রী একশো পঞ্চাশ টাকা দিছে। আসতে সময় লাগছে ঠিক আঠারো মিনিট। আবার এদিক থেকে অ্যাপসটা চালু করি। ভিউয়ার্স, এই যাত্রীকে নামায়া দাঁড়াইছিলাম, এর মধ্যে ক্যামেরাটা অফ হয়ে যায়, ব্যাটারি শেষ হয়ে গেছে একটা। এর মধ্যে আবার একটা ওভারে ট্রিপ পেয়েছি, আছে ভাই এই পাশেই, কিন্তু এই গেট দিয়ে তো বেরোতে পারবো না, এখন ওই সাইড দিয়ে গিয়ে ঘুরে তাকে পিক আপ করতে হবে। তো চলেন আগে পিক আপ করি, তারপরে বলতেছি কোথায় যাচ্ছি। ওভারের এই যাত্রীকে পিক আপ করলাম ঠিক নয়টা পঁয়তাল্লিশের সময়। এটা নিয়ে যাচ্ছি ঢাকা ভার্সিটির মধ্যে। এটাতে দূরত্ব দেখাইতেছে নয় কিলোমিটার, ভাড়া দেখাইছে একশো বাহাত্তর টাকা মতো। তো চলেন, ভাইয়ের মনে হয় পরীক্ষা আছে, একটু তাড়াতাড়ি যাইতে হবে তাই না, তো ভাইরা নামাই আর তারপরে ফিরতেছি।
ভাই।
একশো বাহাত্তর টাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, thank you ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সেই ট্রিপে ভাড়া পাইছি একশো বাহাত্তর টাকা। আসতে সময় লাগছে মাত্র বাইশ মিনিট, তার মধ্যে এই দোয়েল চত্বর থেকে এখানে আসতে সময় লেগে গেছে প্রায় দশ মিনিট, দশটা বাজে গেছে অলরেডি। ঠিক আছে, দেখি দশটা সাত বাজে, তো পরবর্তী ট্রিপটা কখন পাই, তো পরবর্তী ট্রিপ নিয়ে তারপরে ফিরতেছি। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে দশটা সাত, আর এখন বাজে দশটা বিশ। আমি অলরেডি আবার একটা Pathao তে ট্রিপ নিয়ে নিয়ে নিছি, এই যে দোয়েল চত্বরের একটু আগ থেকে। তো ট্রিপটা নিয়ে যাচ্ছি আমতলি, তাতে দূরত্ব দেখাইছে সাড়ে সাত কিলোমিটার, কিন্তু ভাড়া একশো ষোলো টাকা। চিন্তা করেন Pathao আজকে কি যে শুরু করছে, এটা নিয়ে কিন্তু Pathao তে তিন নাম্বার ট্রিপ, তো এখান থেকে দশ পার্সেন্ট নেবে, একশো টাকা পাইতে পারি ভাড়া। তো চলেন দেখি কয় মিনিট সময় লাগে আর কত টাকা গিয়া ভাড়া পাই। না, আমি ওইদিকে ঘুরতাম তো, এখন আমার এই দিয়ে ঘুরে আসতে হবে, এই জন্য বলছিলাম ওইখানে নামাই দিলে এক মিনিটের রাস্তাও না, একশো চার টাকা আসতে হবে।
ডিজিটাল পেমেন্টে দিয়ে দিই।
হ্যাঁ দেন, সমস্যা নেই। সেই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো দুই টাকা ইনকাম হয়েছে, সাড়ে সাত কিলোমিটার চালাইয়া। Pathao কমিশন নিয়েছে এগারো টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল বারো টাকা। এটাতে ডিজিটাল পেমেন্ট পাইছি, কিন্তু যাত্রীর একটা ডিসলাইক দিলাম। কি কারণে দিলাম জানেন? দেখেন উনি এইখানে নাম স্যার, এই আমতলার মোড়। ওনার বলছি ভাই আমি ওই পারে নামাই দিই আপনাকে, একটু হাইটে এতটুকু আসেন, উনি আসে নাই। এই হচ্ছে কিছু কিছু মানে যাত্রী, আসলে কিছু বলার নাই, মানুষের একটা বিবেক থাকতে। ওনারা বললাম যে ভাই আমি ওখান থেকে ঘুরে ওইদিকে যাবো, যদি সম্ভব হয় আপনি নামেন। তো ঠিক আছে, এখন এদিক থেকে কি আর করার, এখন আমার ওই মাথা দিয়ে ঘুরে আসতে হবে, তারপরে মহাখালীর দিকে ঢুকতে হবে, দেখি তারপরে ট্রিপ পাই কিনা। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছি তখন বাজে দশটা তেত্রিশ, আর এখন বাজে দশটা তেতাল্লিশ। আমি ওখান থেকে আইসা তিতুমির কলেজের ওখানে দাঁড়াইছিলাম, পরে চিন্তা করলাম যে না, যেহেতু আজকে তেল খরচ করতেছি তাহলে একটু বেশিই করি। এর মধ্যে ওয়ারলেস আসার সাথে সাথে একটা বড় ট্রিপ ঢুকছে ওভারে তিনশো টাকার উপরে। তো যাচ্ছি ওই আমতলার মোড়ের ওখানে আছে, তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি। তার লোকেশন যেটা দিয়েছেন এটাই তো নাকি? যাত্রীকে পিক আপ করলাম মহাখালী আমতলার মোড় থেকে। ভাই আপনার রাইড তো ক্যান্সেল হয়ে গেছে দেখি। আচ্ছা তাহলে তো এটা অফ করে দিতে হবে। কাহিনী যেটা হয়েছে, ওভারে ট্রিপটা আমি নিছি, আমি স্টার্টও দিছিলাম, কিভাবে জানি ক্যান্সেল হয়ে গেছে রাইড। ঠিক আছে, তো চলেন যাই আগে যাত্রীকে নামায় তারপরে ফিরতেছি। ওভারে যেটা দেখাইছিল সেটাই দেখে
Uber তো দশ ফাইভ পর্যন্ত দেখাইছে।
না, তিনশো রাখলে হয় না ভাই। ঠিক আছে, thank you ভাই। যাত্রীকে নামাই দিলাম মৌচাক, ওনার যাওয়ার কথা দশ বাইক, তো দশ আমি চিনি না, তাই ওদিকে আর যাবো না, তাই বাইরে বলছি, কিন্তু কাহিনী বুঝলাম না কিভাবে ওভারে এই কামটা হইলো। আমি কিন্তু অ্যাপসেই নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু অ্যাপসে তো ক্যান্সেল হয়ে গেল ট্রিপ। আর আসতে সময় লাগছে তেরো আর ছাব্বিশ মিনিট, তিনশো তিরিশ টাকা রাখলাম ভাইয়ের কাছ থেকে। চলেন এখন এদিক থেকে সাইনবোর্ডের দিক যাইতে হবে, তারপরে দেখি পরবর্তী ট্রিপ পাই কিনা। আর অলরেডি নব্বই কিলো চালানো হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত। লাস্ট যাত্রীটা নামাই দিয়েছিলাম ওই যে মৌচাক, তারপরে ওখান থেকে ইউটার্ন নিয়ে আসার পরে এখানে অনেকক্ষণ বসেছিলাম, হালকা পাতলা একটু চা নাস্তা করলাম, তারপরে এসে সাইনবোর্ড বসলাম অনেক, কিন্তু কোনো ট্রিপ পাইতেছিলাম না। অবশেষে এক ভাইরে কন্টাকে নিলাম এখন লক্ষ্মীবাজার শাহী মসজিদের ওখানে। ভাইয়ের সাথে কন্টাক্ট হয়েছে একশো সত্তর টাকায়। চিন্তা করলাম যে এখন যাওয়ার দরকার, তাই চলে যাই। তো চলেন যাই, যাত্রীকে নামাইয়া। এটাই আজকের শেষ ট্রিপ, যেহেতু আজকে শুক্রবার দিন, নামাজেরও সময় হয়ে যাইতেছে। জি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই ট্রিপটা দিয়ে ভালোই লাভ হয়েছে, ভালো একটা ট্রিপ পাইছি, কিন্তু একশো সত্তর টাকা পাইছি। তবে বলছিলাম তো এটাই লাস্ট ট্রিপ, কিন্তু যেখানে আসছি এখান থেকে তো ট্রিপ হবে, অ্যাপস চালু করলেই ট্রিপ পাবো এখানে। এখন এখান থেকে তো আর খালি যাওয়া সম্ভব না, তো দেখি একটা ট্রিপ নেই তাহলে। এই যে ট্রিপ চলে আসছে, কোথায় যাবে এবার? খিলগাঁও তালতলা। ঠিক আছে, যাত্রীকে আগে পিক আপ করি। এই যে জগন্নাথের সামনে আছে, যাত্রীকে পিক আপ করলাম ঠিক বারোটা বিশের সময়, কিন্তু এই ট্রিপ নিয়ে যাইতে মনে হয় খবর হয়ে যাবে। আর এই ট্রিপে দূরত্ব দেখাইছে সাত কিলোমিটার, ভাড়া দেখাইছে মাত্র একশো ষোলো টাকা। Pathao যদি এরকম করে কেমন লাগে, এত কম ভাড়া ভাই। আর একটু আগে নিয়ে আসছি সাড়ে সাত কিলোমিটার একশো সত্তর টাকায় ফোনটাকে যেটা নিয়ে আসলাম এখানে। তো চলেন যাই দেখি কত সময় লাগে ট্রিপ নামায় দিতে। জি অষ্টাশি টাকা, ঠিক আছে, thank you ভাই। সে ট্রিপে ক্যাশ কালেক্ট করছি অষ্টআশি টাকা, কিন্তু এই ট্রিপে ইনকাম হয়েছে আমার একশো টাকা, সাড়ে সাত কিলোমিটার চালাইয়া। Pathao কমিশন নিচে এগারো টাকা, যাতে ডিসকাউন্ট ছিল ছাব্বিশ টাকা। Pathao বারো টাকা আমার এই ট্রিপে পে করছে। জায়গাটা লাইক দিয়া রাইডটা শেষ করে তো আসেন আজকে এখান থেকে এখন শেষ করে দেই। তো আসেন দেখি কয় টাকা ইনকাম করলাম আজকে এখন পর্যন্ত। Pathao তে এসে চারশো একত্রিশ, আর Uber এ আছে সাতশো যোগ সাতশো, আর কন্টাকে আছে যাইয়া তিনশো তিরিশ আর একশো সত্তর, মানে পাঁচশো, মোট ষোলোশো একত্রিশ টাকা। রাইড করছি কয় ঘন্টা? সাতটায় বেরোছিলাম, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, এক মানে ছয় ঘন্টা একশো সাত কিলোমিটার রাইড করছি। একশো সাত কিলোমিটার রাইড করলে ধরেন তিন লিটার তেল, তিন লিটার তেল যায় না, তিন লিটার একশো বিশ কিলো চালাতে পারতাম, তো তিন লিটার তেলই ধরি। তিন লিটার তেলের দাম হচ্ছে গিয়া একশো বাইশ গুণ তিন, তিনশো ছেষট্টি টাকা, তিনশো ছেষট্টি। আর এর সাথে যোগ হবে সকালের নাস্তায় পঞ্চাশ, আরও টুকটাক আরো তিরিশ, মোট আশি টাকা নাস্তা, তো চারশো ছেচল্লিশ টাকা। এখন হবে ষোলোশো একত্রিশ মাইনাস চারশো পঞ্চাশ, এগারোশো একাশি টাকা আমার ইনকাম। এই হলো ভাই সব খরচ বাদ দিয়ে আমার এগারোশো টাকা ইনকাম ছয় ঘন্টায়। এরপরও যদি আপনারা তেল মোবিলের হিসাব করেন সেটা আপনি করতে পারেন, সমস্যা নাই, আমার তেল মোবিলের হিসাব করা লাগবে না। আজকে এত কিলো রাইড হওয়ার কারণ কি দেখেন, আমি কিন্তু আজকে কোথাও বসে থাকি নাই, বসে থাকলে কিন্তু ঠিকই কম কিলো হয়তো দেখা গেছে, কিন্তু ট্রিপ ইনকামও কম হতো। তো ইনকাম যখন বেশি হবে তখন খরচা একটু বাড়বেই, এটা স্বাভাবিক। তো ভাই এই হচ্ছে ভাই রাইড শেয়ারের অবস্থা। যদি আপনারা মনে চায় আপনার একটা বাইক আছে, আপনি রাইড করবেন, খরচ করবেন, তাহলে আপনার ইনকাম হবে। আর যদি মনে চায় যে না আমি খরচ করব না, আমার ইনকাম দরকার নাই, আমি আমার বাইক বসাই রাখবো, আপনি রাখেন, সমস্যা নাই। আমার বাইক আছে, আমি মনে করেন খরচ করছি, আমার যা আসছে আমি আলহামদুলিল্লাহ। অনেকে ভাই অনেক রকমের হিসাব নিকাশ করে, আমার এত হিসাব নিকাশের দরকার নাই। আমার বাইক আছে, আমি বের হয়েছি, আমার ইনকাম হয়েছে, শেষ। এটাই হচ্ছে আমার কথা। তো এখান থেকে বিদায় নেই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।